ভাল লাগে না কেমন
Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। বৃহস্পতিবারের সকাল, বাবাই এখন স্কুল যাবে। সকালবেলা ওকে ভাত করে দিলাম, গরম ভাত ঘি দিয়ে, আলু সেদ্ধ দিয়ে আর ডিম সেদ্ধ দিয়ে ও খায় প্রত্যেকদিন। না, আজকে ঘি দিয়ে না, বাটার দিয়ে খেয়েছে, ঘি ছিল না আজকে। তো ওর বাবাও ভাত খেলো, বাবাও খেলো, দুজনেই খেয়েছে। এখন বেরোবে স্কুলে। আর আজকে আইডেন্টি কার্ডের ফর্মটা জমা দিতে হবে। আগের দিনকেই সেই ফর্ম তুলে এনেছিলাম, তো ফিল আপ করে জমা দেওয়া হয়নি আজকে, সেটাই আর কি ওর সাথে পাঠিয়ে দিলাম। আজকে দেখেছো তো নতুন জুতো, নতুন সোয়েটার সব পরে স্কুল গেল। তারপর আমি এসেছি এখানে চা বসিয়েছিলাম, চাটা মানে গ্যাসটা সিমে দিয়েই বাবাইয়ের ভাত টাত মেখে গুছিয়ে দিলাম, ও খেয়ে বেরিয়ে গেল। আর মাসি আসতে দেরি আছে এখনও, ওই এগারোটা সাড়ে এগারোটা বারোটা বেজে যায় তো এখন, আবার কোনো কোনো দিন দশটায়ও চলে আসে। তো এখনও আসেনি। আমি আমার জন্যই চাটা ছেঁকে নিয়ে এখন চা খেয়ে বসবো, বসে ভাববো যে প্রথমে কোন কাজটা শুরু করব। তোমাদের দাদাভাই তো বাবাইকে স্কুলে দিয়ে বাজারে যাবে, বাজার করে দিয়ে তারপর দোকানে যাবে। তো এই যে চা নিয়ে বসলাম, এখন চা খেয়ে নিই, তারপরে চলো বাইরে সুন্দর রোদ উঠেছে, একটু ভাবছি রোদে বসবো।
আজকেও সুন্দর টানা রোদ উঠেছে। আমি ঘুম থেকে উঠেই কালকে সমস্ত জামা কাপড় সব বাইরে মেলে দিলাম, মানে এক ঘন্টা দু ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে সব। টানা সুন্দর রোদ উঠেছে এত। সকালবেলাটা করে এই দিকটায় রোদ আসে, আর বারোটার বেজে গেলেই তখন এই দিকে বাঁ দিকে চলে আসবে পাঁচিলে। ভাল লাগে না কেমন এরকম রোদ উঠলে।
হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে দারুণ একটা জিনিস শেয়ার করব। এটা হলো দিসানোর পাস্তা। এটা এতটাই হেলদি অ্যান্ড টেস্টি, বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু এটা খেতে পছন্দ করে। আর আমার এটা এত ফেভারিট হওয়ার কারণ হচ্ছে এটা কিন্তু hundred percent durum wheat semolina pasta, আর এটা হলো ফ্রি ফ্রম আর্টিফিশিয়াল কালার এবং no preservatives, no cholesterol, no trans fat এবং নো ময়দা। তোমরা যদি কেউ ডিসানোর এই পাস্তাটা কিনতে চাও তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে চেক আউট করে নিতে পারো।
চা খেয়ে তারপরে একটুখানি রোদে বসেছিলাম, জামা কাপড়গুলো উল্টে পাল্টে দিলাম, তাহলে তাড়াতাড়ি আরও শুকিয়ে যাবে। সোয়েটার ফোয়েটার ছিল তো মোটা মোটা, তো তারপরে এই করতে করতে তোমাদের দাদাভাই বাজার নিয়ে চলে এসেছে। এখন আসলাম বাজার গোছাতে। মাসি আসার আগেই নিচে আর কি ঢেলে বাজার গোছাতে হবে তো। তারপরে ওই এখনকার আলু পেঁয়াজে তো জানো কি পরিমাণে বালি বালি থাকে, ওই আলুর প্যাকেটের মধ্যে পেঁয়াজ নিয়ে আসলে সেগুলো সে বালি বালি হয়ে যায়, সেগুলো নিচে ঢেলে নিয়ে ওগুলো তাকে তুলে নিয়েছি অলরেডি। আর সবুজ সবজি যেগুলো ফ্রিজে রাখতে হবে সেগুলো সব আলাদা আলাদা প্লাস্টিকে করে রাখলাম। শিম এনেছে, লঙ্কা এনেছে, তারপর পেঁয়াজ কলি, ধনে পাতা, তো এগুলো আলাদা আলাদা প্যাকেটে রাখলে কি মানে খুঁজে পেতে সুবিধা হয়। একটার মধ্যে লন্ডভন্ড করা থাকলে তখন অসুবিধা হয় বের করতে, আর দেখা যায় না, হয়তো তলায় পড়ে থাকলে কোনো সবজি সেটা পচেই গেল, রান্নাই করা হলো না, এই হয়। তো সমস্ত কিছু গুছিয়ে আজকে এখন রাখছি। আজকে সেরকম কিছু সবজিপাতি রান্না করব
না ভেবেছি, আগের দিনের এখনও পেঁয়াজ কলি এক ছড়া রয়েছে খানিকটা, এক আটি মতন, তো সেইটা আজকে ভাবছি আগে মানে বের করে ফেলবো, আর আজকে যেটা টাটকা সেটা রেখে দেবো। আর মাছ এনেছে তাও আবার দু রকমের। প্রথমে তো আমি ভাবছিলাম শুধু দু রকমের মাছের ঝোলই করে ফেলি, কোনো ভাজাভুজি ডাল টাল কিছু করবো না। তারপর আবার ওই পেঁয়াজ কলিটা ছিল দেখে কালকের, তাই আবার সেটাকে বের করে রেখেছি যে ভাজা করবো বলে। আর এই কাঁচকলা দুটো যেটা রয়েছে একসাথে, সেটা আমার বাপের বাড়ি থেকে মা দিয়েছিল সে কতদিন আগে, এক সপ্তাহ দু সপ্তাহ হয়ে গেছে, সেটা কেমন কালো হয়ে গেছে দেখছি। আর একটা দেখতে পাচ্ছ যেটা সিঙ্গেল, সেটা সেদিনকে না বাড়িতে একটা ওই কীর্তন করতে লোক আসে না, ওরা এসেছিলো, তাই চাল আলু টালু সবজি যা থাকে সেরম দিই বাড়ির থেকে, সেরম দিলাম। তা ওদের কাছ থেকে ওই দুটো কাঁচকলা ছিল, আমাকে বললো যে মানে দিল আর কি, তাই আবার নিয়েছি, দিল যখন ভালোবেসে তাই নিয়েছিলাম। তো এই একটা দাদু আসে, সেই দাদুটাই দিয়েছে, সাধু টাইপের, কীর্তন করে। তো সেই কলার থেকে একটা কলা আবার আর একজনকে দিয়েছি, আর আমি আমার জন্য একটা রেখেছিলাম, এটা দিয়ে ভাবছি আজকে মাছের ঝোল করব। আর দেখলে দু রকম মাছ এনেছে, একটা ভোলা মাছ এনেছে আর হচ্ছে কাতলা মাছ। তো আমি তারপরে বাজার গোছাতে গোছাতে রান্না করতে যাব ভাবলাম, তখন দেখলাম মনে পড়লো যে বিছানা গোছানো হয়নি, তাই বাসি বিছানাটাকে তুলে গুছিয়ে রেখে কম্বলটাকে বাইরে রোদে দিয়েছি। আর এখানে জামা কাপড় দেখছি কি শুকিয়েই গেছে প্রায়, তা আর বেশিক্ষণ রাখবো না, রোদে জ্বলে যাবে। এক দু ঘন্টা হয়ে গেছে রোদে দিয়েছি, সেই ঘুম থেকে উঠে নটার সময় আর কি রোদে দিয়েছিলাম, তো এখন রোদটা এই পাশ থেকে বাঁদিকে পাঁচিলেও চলে আসছে আস্তে আস্তে। ওই জন্য সব যে কটা শুকিয়েছে, মানে সবই শুকিয়ে গেছে, তাও হয় না সোয়েটারগুলো মনে হয় কি আরও একটুখানি যত রোদে থাকবে তত ভালো হবে আর কি, সেরকমই সোয়েটার জ্যাকেট যেগুলো ছিল আবার রোদের দিকে পাঁচিলে পারে মেলে দিলাম। আমার একটা কুর্তি সেটা দেখলাম একটু গাদার কোমরে ছিল, তো ওটা একটু ভেজা ভেজা মতন ভাব, ঠান্ডা ঠান্ডা হয়ে আছে, ওটাকেও দিলাম। আর বাদ বাকি সমস্ত জামাকাপড় তুলে নিয়ে যাচ্ছি, কম্বলটাকে একটু উল্টে দিচ্ছি যাতে রোদে ভালো আর কি গরম হয়ে থাকে। এবার ঘরে গিয়ে রান্না বান্না বসাবো।
এখানে এখন রান্না আমি বসিয়ে দিয়েছি, ভাতটা বসালাম। এখানে দু রকম মাছ এনেছে আজকে, এটা হচ্ছে কাতলা মাছ, এটা বাবাই আর ওর বাবার জন্য। আলুটাকে আর মাছটাকে ভেজে আমি তুলে রেখেছি। আর এখানে মশলা কষাচ্ছি মাছের জন্য। আর আমার জন্য নিয়ে এসেছে হচ্ছে শোল মাছ। শোল মাছটাকে আমি কাঁচকলা দিয়ে আলু দিয়ে রান্না করবো, জিরে দিয়ে। আর এখানে সমস্ত কিছু যা যা লাগবে কাটা রয়েছে। পেঁয়াজ কালিটা আর কাটা হয়নি এখনো, পেঁয়াজ কালি আলু ভাজা করবো একটু। আর এই কলা দুটো ফ্রিজে ছিল, আমার মনেই ছিল না, এখন দেখছি শুকিয়ে গেছে। তবে এটা রান্না করা যাবে, আর একদিন করে ফেলবো। যেটা টাটকা ছিল সেটাই আমি কেটে দিলাম। আগে তোমাদের দাদা ভাইয়ের মাছের ঝোলটাই রান্না করছি, চলে আসে। বাবা স্কুলে গেছে, বাবাইয়েরও দেড়টায় ছুটি, ওকে নিয়ে একেবারে ওই দুটো আড়াইটের দিকে আসবে। ঝোলটা কমই করব, বলেছে অল্প ঝোল বানাতে।
নতুন আলু তো ভেজে তুলে রেখেছিলাম, এখন একটু ঝোলের মধ্যে দিয়ে আগে ফুটিয়ে নিই, তারপরে মাছটা দেবো, নাহলে সেদ্ধ হতে সময় লাগবে একটু আলুটা। ব্যাস মাছের ঝোলটা কমপ্লিট, নামিয়ে নেব। নিয়ে এই যে পেঁয়াজ কলি আলুটাও কেটে নিলাম, বসাবো এবার। বলে না, যেদিনকে তাড়াতাড়ি করি সেদিনকে কেউ খেতে আসে না, যেদিনকে আমার দেরি হয় সেদিনকে সবাই তাড়াতাড়ি এসে বাড়ি এসে বসে থাকে। আজকেও সেরকম তাড়াতাড়ি করে রান্না করছি, এই দুদিন ধরে দেরি হয়ে যাচ্ছিলো তো আমার, ওই জন্য আজকে ভাতও বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই যে মাছের ঝোলটা দিয়ে খাবে ওইটা আগে বসালাম, যাতে ওরা দুজন এসে গেলেও খেতে পারবে। যদিও আমি জানতাম বাবাই খেয়েই আসবে, হয় স্কুল থেকে মিড ডে মিল খেয়ে আসবে, নইলে ওর দাদার বাড়ির থেকে ভাত খেয়ে আসে দুপুরবেলা। তা কি হয়েছে, বাবাইয়ের তো দেড়টায় ছুটি হওয়ার কথা, বাবাই নিজে বলে গেছে, আমি জানতাম না। দেড়টায় তো হয়নি, সেই সাড়ে তিনটে না চারটের সময় ছুটি হয়েছে। আর তোমাদের দাদাভাইও দুপুরবেলা আর খেতে আসেনি, সেই বিকেল চারটের সময় এসেছে। হ্যাঁ, এবার চারটেরও পরে মানে বাবাইকে নিয়ে টিয়ে তারপরে সাড়ে চারটেই বেজে গেছে তখন এসেছে। মানে ততক্ষণে আমার স্নান পুজো খাওয়া দাওয়া করে আরও মানে জামা কাপড় গোছানো, তারপরে বসে বসে মানে এক ঘুম দেওয়া হয়ে গেছে এরকম অবস্থা। তারপরে ওরা এসেছে, আর আমি ফালতু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্না করলাম, মানে ঊর্ধ্বশ্বাসে। অন্যদিন দেরি হয়ে যায়, অন্যদিন দেড়টার সময় বাড়ি এসে বসে থাকে, আর আজকে সেই দেরি করে এসেছে, এই অবস্থা হয়। আর যেদিনকে আমার রান্না হয় না সেদিনকে, কালকে দেখেছিলে তো, কালকে সমস্ত কাজ সকালবেলা করেছি, কাচাকুচি করেছি, স্নান পুজো করে নিয়ে তারপরে রান্না বসেছি, দেরি হয়ে গেছে। আর সবাই খাওয়ার জন্য এসে আমাকে তাড়া দিচ্ছে, হয়নি হয়নি এরকম। মানে এবার থেকে ভেবেছি দেরি করেই করবো, তাহলে সবাই তাড়াতাড়ি বাড়ি আসবে। ওদিকে আমার মাছের ঝোলটা মানে শোল মাছের ঝোলটাও নামিয়ে নিয়েছি, পেঁয়াজকলি ভাজাও হয়ে গেছে, রান্না বান্না সব কমপ্লিট করে নিলাম। তাড়াতাড়ি আজকে রান্না করে নিয়েছি বললাম। আর এখন মানে দেড়টার মধ্যে আমার রান্না বান্না সব কমপ্লিট। এখন গ্যাসটাকে ভালো করে মুছে নিচ্ছি। অনেকদিন ধরে তোমাদের মানে রান্নাঘর পরিষ্কার করা, গ্যাস মোছা এগুলো শেয়ার করা হয় না। রান্না তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করি তো, মানে তাড়াহুড়ো করে, তারপরে খেতে বসে যাই হয়তো, তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে একেবারে গ্যাস ট্যাস মুছি। অন্যদিন যেদিন আর কি স্নান করে নিয়ে রান্না করি সেদিনের কথা বলছি, তখন আর ভিডিও করা হয় না, ফোনে চার্জও থাকে না, সকাল থেকে ভিডিও করে চার্জে দিয়ে রাখি। আর আজকে তা হয়নি, রান্না করতে করতেই ফোনটা চার্জে দিয়ে রেখেছিলাম। এখন এই যে রান্নার লুকগুলো তখন আর দেখানো হয়নি, এখন ওদের দেখাতে আসলাম। তো ওই যে দেখলে তোমাদের দাদাভাইয়ের কাতলা মাছের ঝোলটা একটা একদম মানে কি বলবো কষা কষা করে রান্না করেছিলাম, কালিয়া টাইপের। আর আমার মাছের ঝোলটা, শোল মাছের ঝোলটা একটু আদা জিরে বাটা দিয়ে হালকা পাতলা কাঁচকলা আলু দিয়ে রান্না করলাম দেখলে। দিদিভাইদের জন্য ওখানে একটু বাটিতে তুলে রেখেছিলাম। তারপর স্নান করে এসে আজকে আবার বৃহস্পতিবার ছিল তো,
ঘট পেতে পুজো দিলাম। আর দেখো কেমন দেখতে দেখতে সময় কেটে যায়। গত বৃহস্পতিবারেই ফার্স্ট জানুয়ারি ছিল, আমরা সেই ঘুরতে গেছিলাম, আর এই যে এক এক সপ্তাহ হয়ে গেল।
তো ফ্রেন্ডস, এখন স্নান পুজো কমপ্লিট, আর বাইরে যেই কটা চাদর ছিল, জ্যাকেট ছিল তুলে নিয়ে আসলাম। আর চাদরটা তুলেছি, জ্যাকেটটা তুলতে যাব এখন। বাবা এখনও স্কুল থেকে আসেনি। ওর আমি ভাবলাম দেড়টার সময় ছুটি হবে, তা দেখছি না, মনে হয় একবারে পুরো স্কুলই হবে, তিনটে পর্যন্তই হবে হয়তো, আর চারটেই ছুটি দেয়, হয়তো তিনটে কুড়ি টুড়িতে ছুটি দেবে। যাই হোক, এখনও কেউই আসেনি। আর রান্নাবান্না তো সব স্নান পুজো সবই হয়ে গেছে। এখন দেখি খানিকক্ষণ অপেক্ষা করি, যদি এসে যায় তাহলে একসাথে খাবো, আর না হলে আমি খেয়ে নেবো দেরি যদি হয় ওদের। তো চলো, হ্যাঁ, পরে দেখা হচ্ছে বিকেলে। এখন জ্যাকেট দুটো তুলে নিয়ে আসি, এরপরে থাকলে আর ঠান্ডা হয়ে যাবে, রোদ চলে যাবে এক্ষুনি।
যতক্ষণ স্নান করে আসলাম তখন একদম ঠান্ডা লাগছিল না, গরম লাগছিল, রোদ উঠেছিল। আর এখন যেই ভাত টাত খেয়ে এসেছি, ওদের তো ফোন করলাম যে ওর ওরা এখনও মানে তোমার দাদাভাই বলছে বাবাই তো এখনও স্কুল থেকে আসেনি, আসলে তারপরে নিয়ে আসবো। এবার ও জানে না কটায় ছুটি, তাতে আমি বুঝলাম আইডিয়া করে যে চারটের সময় ছুটি হবে। তারপরে আবার ওর স্কুলে যেতে হবে। যে ওই যে বললাম না সেদিনকে গেছিলাম খেলার জন্য, একটা স্কুল সার্টিফিকেট লাগবে ওখান থেকে, সেটা তোলা হয়নি। আট তারিখে দেবে বলেছিল, তো আট তারিখ ছিল। সকালবেলা দশটা ওই সাড়ে দশটার সময় যখন গেছিলো স্কুলে তখনই চেয়েছিল, তখন বোধহয় হেড স্যার মিটিংয়ে ছিল না কী ছিল, তা আসেনি, তাই জন্য বললো যে পরে মানে বারোটার পরে যেতে। বারোটার পরে গেছিলো, তখনও হয়নি। এখন এই বাবাই স্কুল থেকে আসার সময় তারপরে যাবে আর কি, তাই বললো ওর বাবা। তাই ওইসব কাজ মিটিয়ে আস্তে আস্তে ওদের তো সেই সাড়ে চারটে বেজে গেছিলো। আর আমি তো একা একা ওই জন্য ভাত খেয়ে নিয়েছি। খাওয়ার পরে যা লাগছে আমার কনকনে ঠান্ডা, মানে সোয়েটার পরে নিয়েছি, এত ঠান্ডা লাগছে। এখন কম্বল মুড়ি দেবো এক্ষুনি, কম্বল চাপা দিয়ে একটু শুতে হবে। ভাত খেলেই দেখি ঠান্ডা লাগছে। তা ভাবলাম কি কীভাবে এখন গাটা গরম করে একটু কাজ করে নিই। আর জামা কাপড়গুলো রয়েছে সব দেখলে তো কত মেলা ছিল, সব কিছু ভাঁজ করে নিলাম। গরম গরম জামা কাপড় ভাঁজ করে রেখে দিলে না পাটে পাটে বেশ একদম ইস্ত্রি করার মতন লাগে, পরে রেখে দিলে কুঁচকে যায় সুতির জামা কাপড় বিশেষ করে কুঁচকে গেলে তখন আর যতই ভাঁজ করো সমান করো হাত দিয়ে সে সমান হয় না। তাই ভাবলাম এখনই শুতে যাবো না, খেয়ে উঠে পর, কারণ কারণ ঠান্ডা লাগছে, তাই গুছিয়ে নিলাম ওগুলো। তারপর এখন ওই জানলাগুলো সব টেনে দিচ্ছি। শীতকাল তো মনে হয় যেন, যদিও কাচের জানলা বন্ধ করে দিলেই গরম হয়, তবে তাও আমার নিজের মনের কাছে স্যাটিসফ্যাকশন লাগে না যতক্ষণ জানলার পর্দাগুলো না টানি। তো দুপুরবেলায় জানলা বন্ধ করে দিলাম। এই ঘরটা বেশ গরম রয়েছে এখনও, যেহেতু সারাদিন জানলা দিয়ে ঘরে রোদ এসছে। এখন এই ঘরেই আমি কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকবো, আবার তো ওরা আসলে খেতে দিতে হবে।
গুড ইভিনিং গাইস, সন্ধ্যে সাড়ে সাতটা বাজতে যায়। এখন একটু মনে হচ্ছে বেলাটা বড় হয়েছে। তো আমি এখন এই যে চা বানালাম, আমি একাই চা খাচ্ছি, বাবা ওই ঘরে শুয়ে। দেখছি বিকেল থেকে না অন্য দিনের তুলনায় ঠান্ডাটা কম আছে, অনেকটাই কম।
এই দুদিন রোদ হচ্ছিল না বলে প্রচণ্ড ঠান্ডা ছিল, এখন রোদ হয়েছে তো দুপুরবেলা ঠান্ডা লাগছিল যদিও, এখন আবার দেখছি বিকেল থেকে একটু ঠান্ডাটা কম আছে। যদিও আমি সোয়েটার তারপর চাদর গায়ে দিয়ে রয়েছি, তাও বোঝা যাচ্ছে ঠান্ডার সেই কাঁপুনি ভাবটা নেই।
আজকে স্কুল থেকে বাবাই বাড়িতে এসে আর ভাত খায়নি, দুপুরে নাকি মিড ডে মিল খেয়েছিল তাই। আর সন্ধেবেলাও এখনও কিছু খায়নি, ঘুমিয়েই রয়েছে। তাই আমি ভাবছি থাক, ঘুমোচ্ছে যখন ঘুমোক, একেবারে নটার সময় তুলে ভাত খাইয়ে দেবো, কারণ কালকে সকালবেলা আবার উঠতে হবে, এক জায়গায় যাবে।
তো চলো।
চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। কালকে আমারও চাপ আছে, সকাল সকাল উঠতে হবে, রান্না করতে হবে। দেখা হবে নতুন ব্লগের সাথে, টাটা।